এখন আমরা দেখব আমাদের যে কিডনি আছে কিভাবে আমাদের মূত্রের পরিমাণ বাড়ায় কমায়। একই সাথে আমাদের দেহে যদি সোডিয়ামের পরিমাণ কম বেশি হয়ে যায় তখন সে কীভাবে বাড়াচ্ছে কমাচ্ছে, এই ব্যাপারটা আমরা দেখব। এবং অবশ্যই আমি পিএইচ নিয়ে আলোচনা করব না, কিডনি কিভাবে আমাদের দেহের পিএইচ রক্ষা করে তোমরা ওটা নিজেরাই পড়ে নিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, মূত্রের ঘনত্ব নিয়ন্ত্রণ, এই যে ডাইউরেসিস বলে একটা টার্ম আছে এবং অ্যান্টি ডাইউরেসিস বলে একটা টার্ম আছে। দেখো, ইউরো মানে হচ্ছে মূত্র, ওকে, মূত্র। ওসিস মানে হচ্ছে প্রক্রিয়া, আর ডাই মানে হচ্ছে কোনো কিছুর ভেতর দিয়ে যাওয়া, ভেতর দিয়ে যাওয়া। তার মানে অ্যাকচুয়ালি মূত্র তৈরিটাই বোঝাচ্ছে। তাহলে ডাইউরো শব্দের অর্থ মূত্র তৈরি, কিডনির ভেতর দিয়ে গেলে মূত্র তৈরি হয়। তাহলে এবার বলো তো আমাকে, ডাইউরেসিস মানে কি? মূত্র তৈরি। তাহলে অ্যান্টি ডাইউরেসিস মানে কি? মূত্র তৈরি কমে যাওয়া, তাই না? কম মূত্র। তোমরা এটা কি বুঝতে পারছো? খুব সিম্পল। ডাইউরেসিস মানে হচ্ছে বেশি মূত্র, অ্যান্টি ডাইউরেসিস মানে হচ্ছে কম মূত্র। একটু খেয়াল করো, নাম যত বড় মূত্র তত কম, নাম যত ছোট মূত্র তত বেশি, ঠিক আছে? তাহলে দেখো, কোনো কারণে আমাদের দেহ থেকে পানি বের হয়ে গেছে। কি বের হয়ে গেছে? পানি, বা আমাদের দেহ থেকে রক্ত বের হয়ে গেছে। ওকে, আমাদের দেহ থেকে রক্ত বের হয়ে গেছে, ব্লিডিং হয়েছে, বমি হয়েছে, অনেক ঘাম হয়েছে, বা পানি বের হয়ে গেছে। তখন যেটা হয়, আমাদের যে হাইপোথ্যালামাস আছে, this is called hypothalamus. হাইপোথ্যালামাসটা তখন টের পায় যে আমাদের দেহ থেকে রক্ত বের হয়ে গেছে। তখন হাইপোথ্যালামাস থেকে কি করে, এই যে হাইপোথ্যালামাসের নিউরনগুলো থেকে সিক্রেশন হয়, ক্ষরণ হয়, হয়ে এই যে দেখো পিটুইটারির পশ্চাৎ গ্রন্থিতে এখানে কিছু এডিএইচ নামক হরমোন ক্ষরণ হলো। কি এটা? এডিএইচ বলে একটা হরমোন। তাহলে আমাকে বলো তো, এই হরমোনটা কি নিউরো হরমোন না? নিউরন থেকে আসলো না? ব্রেনের একটা পার্ট হাইপোথ্যালামাস, আর হাইপোথ্যালামাস যেহেতু ব্রেনের পার্ট, তাহলে ওটা তো একটা নিউরনের দলা। তাহলে নিউরন থেকে সিক্রেশন হয় বলে এই প্রক্রিয়াটার নাম হলো নিউরোসিক্রেশন। নিউরোসিক্রেশন, নিউরন থেকে ক্ষরিত হইল যে হরমোনটা, তার নাম হচ্ছে নিউরো হরমোন, এবং সেটা পিটুইটারির এইটা হলো সম্মুখ প্রকোষ্ঠ, তাহলে এটা পশ্চাৎ প্রকোষ্ঠ, এখানে জমা থাকে। তাহলে দেখো, আমাদের দেহে পানি কমে গেল বা রক্ত কমে গেল, আমাদের দেহের হাইপোথ্যালামাস বুঝে ফেললো, হাইপোথ্যালামাসের বুঝে ফেললো। তখন হাইপোথ্যালামাস থেকে নিউরোসিক্রেশনের মাধ্যমে নিউরো হরমোন যেটা ক্ষরণ হইলো তার নাম হচ্ছে এডিএইচ। এটা একটা পেপটাইড হরমোন, এটা ক্ষরণ হলো। এই যে আমি এখানে আবার লিখছি এডিএইচ। এডিএইচ যেহেতু হরমোন, তোমরা জানো হরমোনগুলো কিসের মাধ্যমে যায়? রক্তের মাধ্যমে সারা দেহে বাহিত হয়। তাহলে রক্তের মাধ্যমে কোথায় আসবে? এই যে রক্ত, রক্তের মাধ্যমে কিডনিতে চলে আসলো। This is kidney or nephron. এসে সে করে কি, এই এডিএইচটা এই যে এখানে যায়, এই যে this is called কি নালিকা? কালেক্টিং ডাক্ট বা সংগ্রাহী নালিকা। এই অংশটাতে সে কাজ করে, এখান থেকে এখানে। ক্লিয়ার? তাহলে নেফ্রনের সংগ্রাহী নালিকাতে যায় কে? এই হরমোনটা গিয়ে করে কি, এখানে একটু ভেদ্যতা বাড়ায় দেয়। এই যে ডান সাইডে তো সব জায়গায় তো ঘন সন্নিবিষ্টভাবে রক্তনালী বা কৈশিক জালিকা।
নেফ্রনের পাশে তো এখানে কৈশিক জালিকা আছে ঘন সন্নিবিষ্টভাবে। তো এই এডিএইচটা এসে করে কি, এই যে এই জায়গায় মানে ভেদ্যতা বাড়ায় দেয়, মানে এখান থেকে যেন সহজেই কি যেতে পারে, পানি যেতে পারে, H2O পানি যেতে পারে। তাহলে বলো তো রক্তনালীতে কি পানির পরিমাণ বাড়বে না? রক্তনালীতে যদি পানির পরিমাণ বাড়ে তাহলে রক্ত এবং পানি যে কমে গেছিল, তোমরা দেখো এই যে রক্তনালীতে আবার পানি চলে গেল, গিয়ে বাড়লো, স্বাভাবিক অবস্থায় চলে আসলো, তাই না? তাহলে এবার বলো তো এই যে নিচ দিয়ে যেগুলো যাচ্ছিল এখান থেকে ফিল্টার হয়ে যে মূত্রগুলো দেহের বাইরে যাচ্ছিল মূত্র, এবার বলো তো পানি যদি কমে যায় মূত্র কি কম উৎপন্ন হবে না? মূত্র কি হবে? কম উৎপন্ন হবে, কারণ মূত্র তৈরির পানিগুলো আবার ফিরে গেছে রক্তে। তাইলে দেখো আমাদের দেহ যখন দেখে আমার রক্ত কমে গেছে বা পানি কমে গেছে, রক্তের আয়তন কমে গেছে, তখন মূত্র কম উৎপন্ন হবে। বুঝতে পারছো তোমরা? এই জন্য দেখবা যখন অনেক ঘাম হয় তখন কিন্তু আমাদের প্রস্রাব কমে যায়, কারণ ঘামের কারণে যেহেতু আমাদের পানি বের হয়ে গেছে, তখন মূত্র থেকে পানিগুলো ফেরত নিয়ে এসে আমাদের ওগুলো আবার আমরা রিকভার করছি। ওকে, এখন কোনো কারণে যদি তোমার রক্তের পরিমাণ বেড়ে যায়, পানির পরিমাণ বেড়ে যায়, তাহলে কিন্তু আর হাইপোথ্যালামাস এডিএইচ ক্ষরণটা কমিয়ে দিবে। এডিএইচ যখন কমে যাবে তখন এই পাশে যাওয়াটাও কিছুটা কমে যাবে, তখন কিন্তু মূত্র আবার কি হবে, বেশি উৎপন্ন হবে, যেগুলো আসতেছিল ওগুলো চলে যাবে। এই হলো আমাদের মূত্রের ঘনত্ব বা মূত্রের পরিমাণ নিয়ন্ত্রণ আর কি, ঠিক আছে? আচ্ছা, তো তোমরা আমাকে একটু বলো তো যখন মূত্র বেশি উৎপন্ন হবে বা কম উৎপন্ন হবে, কখন ঘন কখন পাতলা মূত্র হয়? তোমরা দেখো এই জিনিস কনসেপ্টটা বোঝার চেষ্টা করো। মনে করো আমাদের দেহে যা বজ্র আছে ওটা তো বের হবেই, তিনটা তিনটা করে আমি দিয়ে দিলাম। তো যখন তোমার দেহে পানি কমে যাবে, পানি যখন কমে যাবে তখন মূত্র কম উৎপন্ন হবে, তাই না? মূত্র পানিগুলো তো নিয়ে যাবে সে। তোমরা বলো বর্জ্য তো ওই পরিমাণে আছে, পানি কি হয়ে গেল? কমে গেল। তাহলে এই মূত্রটা একই সাথে কম হইলো এবং একই সাথে ঘন হবে না। আর যখন তোমার দেহে পানি বাড়বে, তখন এগুলো কি হবে? পানি বেশি বা মূত্র বেশি উৎপন্ন হবে। তাহলে মূত্র যখন বেশি উৎপন্ন হবে, বর্জ্য তো যা ছিল তাই হবে, থাকবে কি না? তাহলে তখন কি হবে? পানির পরিমাণ যেহেতু মূত্রে বেড়ে গেল, তাহলে এটা কি হবে? কম ঘন বা পাতলা বা ঘনত্ব কম। তার মানে তোমার মূত্র বেশি, সেই মূত্র সবসময় পাতলা হয়, আর মূত্র যখন কমে যায় মূত্র তখন ঘন হয়, কারণ পানির আয়তনটা কমে, ওই যে বজ্রের পরিমাণ কিন্তু কমে না, বাড়ে না। তাহলে বজ্র স্ট্যাটিক, পানি কমলে ঘন লাগবে মূত্রগুলো, আর পানি যদি খুব বেশি বের হয় মূত্রের সাথে তাহলে দ্রবণটা তখন হালকা মনে হবে, কম ঘন মনে হবে। তো যাই হোক, এটা একটা কনসেপ্ট তোমাদের বুঝে ফেলার কথা। ইভেন এটা আমি রক্তের চ্যাপ্টারে পড়াইছি, এই জন্য আমি এখানে লিখে রাখছি, নইলে আমি এটা পড়াইতাম না। দেখো, যখন আমাদের দেহে সোডিয়ামের পরিমাণ কমে যায় ঘামের মাধ্যমে বা যে কোনো কারণে আমার দেহে সোডিয়াম কমে গেল, তো আমার দেহে যদি সোডিয়াম কমে যায় আমার দেহে কিন্তু কি হবে?
পানিও কমে যাবে। আমার দেহে সোডিয়াম নাই মানে পানিও নাই, কারণ তোমরা জানো যে লবণ যেখানে পানি সেখানে, লবণ কমে গেছে পানিও কমে গেছে। তো যখন এই ঘটনাটা ঘটে তখন কি হয়? সোডিয়াম কমে যাওয়া মানে পানি কমে যাওয়া। তাহলে সোডিয়াম পানি দুইটাই যদি কমে যায় আমাদের রক্তের আয়তনটা কি হবে? কমে যাবে। রক্তের আয়তন যখন কমে যাবে, আমার দেহের রক্ত যখন কমে যাবে তখন কি হবে? রক্তচাপটা কি হবে? কমে যাবে, রাইট? সরাসরি হচ্ছে সমানুপাতিক সম্পর্ক। যখনই রক্তচাপ কমে যাবে তখনই কিন্তু আমাদের কিডনি বুঝতে পারে, এবং কিডনি করে কি, কিডনি যে গ্লোমেরুলাস আছে তার কাছে, জাক্সটা মানে হচ্ছে কাছে, কিছু কমপ্লেক্স কিছু সেল আছে। ধরা যাক এটা হচ্ছে নেফ্রন, এই যে এটা হচ্ছে গ্লোমেরুলাস এখানে আছে। তাহলে এই যে এখানে কিছু কোষ আছে, এই কোষগুলা থেকে কিন্তু, এই কোষগুলাকে বলা হয় জাক্সটা গ্লোমেরুলার কমপ্লেক্স। জাক্সটা শব্দের অর্থ নিকটবর্তী, কার নিকটবর্তী? জি বা গ্লোমেরুলাসের নিকটবর্তী। এরা কার নিকটবর্তী? গ্লোমেরুলাসের নিকটবর্তী, রাইট? তাহলে এই জাক্সটা গ্লোমেরুলার কমপ্লেক্স বা গ্লোমেরুলাসের নিকটবর্তী কমপ্লেক্স থেকে রেনিন ক্ষরণ হয়। যখন আমাদের সোডিয়াম কমে, পানি কমে, that means আমাদের আয়তন কমে, আয়তন কমলে রক্তের চাপ কমবে, রক্তের চাপ কমলে রেনিন ক্ষরণ হবে জাক্সটা গ্লোমেরুলার বা কিডনি থেকেই। তো এই রেনিনটা কি করে জানো? এনজিওটেনসিন 1কে এনজিওটেনসিন 2-তে পরিণত করে। এনজিওটেনসিন 1 কোথা থেকে আসছে? এনজিওটেনসিনোজেন থেকে আসছে। আর এনজিওটেনসিনোজেন কে ক্ষরণ করছে? যকৃৎ ক্ষরণ করছে। তোমরা জানো যকৃৎ হরমোন। তাইলে কি হলো দেখো, রেনিন করে কি, এনজিওটেনসিন 1কে এনজিওটেনসিন 2-তে পরিণত করে। ওকে, এটা আমি রক্তে পড়াইছি, ওখানে ডিটেল দেওয়া আছে। তো এনজিওটেনসিন ব্যারো রিসেপ্টর বা হচ্ছে ব্যারো রিফ্লেক্সে পড়াইছি। এনজিওটেনসিন 2 করে কি, এবার আসলো কিডনি থেকে রেনিনটা, সে এনজিওটেনসিন 1কে 2-তে পরিণত করলো। এনজিওটেনসিন 2টা, এগুলো রক্তে ঘটনাগুলো ঘটতেছে। এনজিওটেনসিন 2 এবার করে কি, কিডনির উপরে একটা গ্রন্থি আছে, তার নাম অ্যাড্রেনাল গ্রন্থি। অ্যাড্রেনাল গ্রন্থি থেকে অ্যালডোস্টেরন ক্ষরণ করে, বুঝতে পারছো? অ্যালডোস্টেরনও যেহেতু হরমোন, এটা রক্তের মাধ্যমে বাহিত হয়ে এই নেফ্রনের আশেপাশে যায়। নেফ্রনের আশেপাশে গিয়ে নেফ্রনের এই যে দেখো, এই জায়গাটার নাম ডিস্টাল কনভলিউটেড টিউবিউল বা দূরবর্তী পেঁচানো নালিকা, এখানে কাজ করে। এ করে কি, এখানে ফিল্টার হয়ে যে সোডিয়ামগুলো যাচ্ছিল, সেই সোডিয়ামগুলোকে সে আমাদের দেহের, এই যে এটা রক্তনালী, রক্তনালীতে নিয়ে যায়। সোডিয়াম যদি রক্তনালীতে যায় তাহলে সাথে কি পানিও যাবে না? এখান থেকে পানিও যাবে, তাহলে আমাদের কম মূত্র উৎপন্ন হবে, রাইট? তাহলে অ্যালডোস্টেরন কি করলো, সোডিয়ামটাকে নিয়ে গেল, বিনিময়ে সে অ্যাকচুয়ালি পটাশিয়াম দেয়, তাহলে এই মূত্রটাতে পটাশিয়াম রিচ হয়, পটাশিয়াম আসে। তো যাই হোক না কেন, আমরা বুঝলাম যে এখান থেকে অ্যালডোস্টেরন যখন এই যে এই অঞ্চলটাতে কাজ করে, এটা কিন্তু আমাদের জানতে হবে। এডিএইচ কাজ করে কালেক্টিং ডাক্টে বা সংগ্রাহী নালিকাতে, বাট অ্যালডোস্টেরন কাজ করে ডিস্টাল কনভলিউটেড টিউবুল এই অঞ্চলে। তাহলে সে সোডিয়ামটা নিয়ে যায়, পানিটাও নিয়ে যায়। নিয়ে গেলে আমাদের রক্তে সোডিয়াম এবং পানির পরিমাণ বাড়ে। কমছিল কি সোডিয়াম, কমছিল কি রক্তের পানির পরিমাণ, কমছিল কি আয়তন, কমছিল কি রক্তচাপ। তাহলে অ্যালডোস্টেরন এসে সবগুলোকে আবার রিসেটেল করতেছে।
বুঝতে পারছো? তো এই সিকোয়েন্সটা পড়ার চেষ্টা করো, বোঝার চেষ্টা করবো। আশা করছি এগুলো তো আমি আগেই পড়াইছি, এই দুইটাই পড়াইছি আমি হচ্ছে ব্যারোরিফ্লেক্সে, নিম্নচাপ ব্যারোরিফ্লেক্সে, ওখানে গেলে তুমি ডিটেইল পাবা। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমাদের বর্জ্য নিষ্কাশন শেষ। আল্লাহ হাফেজ।